Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। এটা তো এপ্রিল মাস, আর সেই দিন ছিল 13 তারিখ। তাই ভাবলাম যে বরমশাইকে April full বানাবো। বরমশাইকে April full বানানোর একটাই কারণ ছিল, আমাদের বিয়ের ডেট ছিল 15ই ফেব্রুয়ারি। তো সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি 2024-এ 15ই ফেব্রুয়ারিতে। আর আমাকে নিয়ে গেছিলো রেস্টুরেন্টে, কিন্তু তেমন কোনো কিছুই খাওয়ায়নি, কোনো কিছু নিয়ে দেয়নি। তো নিয়ে চলে আসছিলো আমাকে, আর সেই রাগটা আমার আছেই। তাই বরমশাইকে নিয়ে আজকে চলে এসেছি এমন একটা জায়গায়। তাই বরমশাইকে নিয়ে চলে গেছিলাম রেস্টুরেন্টে। আর বরমশাই রিয়াকশানটা দেখো, ভয়ে একবারে কাতর, এত টাকা বিল আসছে বলে। কি কি অর্ডার করেছিলাম সেটাও তোমাদেরকে একটুখানি বলে দিই, চলো দেখে নাও একটু। বাটার রুটি, বাটার নান, চিকেন কোলাপুরি আর শাহি পনিরটা লাস্টের দিকে অর্ডার করেছিলাম। তো দেখো বরমশাই রিয়াকশানটা কি হচ্ছে। চিকেন কোলাপুরির গ্রেভিটা খুব টেস্টি ছিল, কিন্তু চিকেনটা সিদ্ধ হয়নি। যাই হোক, আর আমাদের বিল হয়েছিল 500 টাকা, কারণ আমরা দু তিনবার নান নিয়েছিলাম, আর এগুলোর দাম ছিল 150 টাকা করে। সো 500 টাকা বিল উঠে গেছিলো। তাই বরমশাই দুঃখে শোকে এই যে দেখো WW দেখছে আর খাচ্ছে। So bye bye.